অনেক সুন্দর এগুলা, মানে এগুলো কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সারারা গারারা, এটা হচ্ছে গারারা।
ঈদের হট কালেকশন বলা যায়, মানে দেখে কিন্তু হচ্ছে ভালো লাগছে, কিন্তু এত সুন্দর।
এগুলো একেবারে অরিজিনাল কারচুপি, যেগুলো হচ্ছে মার্কেটে 3500 হচ্ছে 4000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 950 টাকায়। বাচ্চা, হ্যাঁ, এটা থ্রি পিস 250 টাকায়, অনেক সুন্দর সুন্দর।
250 টাকায় থ্রি পিস, মানে বাচ্চাদের। এই যে দেখেন, মানে একদম পার্টি একটা ড্রেস যারা নিতে চান।
এই যে এটারও 4টা কালার আছে।
আপু আজকের এই ভিডিওতে আমাদেরকে কি কি ধরনের কালেকশন দেখিয়ে দিবেন?
আসসালামু আলাইকুম সবাইকে। তো শুরু করতেছি একটা একেবারে রেডি থ্রি পিস, সব রেডি থাকবে এটার ভিতরে।
মানে আজকের এই ভিডিওতে সব থাকবে রেডি থ্রি পিস।
জি,
আচ্ছা, আপনাদের এখানে নাকি ব্র্যান্ডেড থ্রি পিস পাওয়া যায়?
সব ধরনের থ্রি পিস পাবেন আমাদের এখানে, সারারা, গারারা, গোলজামা, ফ্রক, বাচ্চাদের বেবিদের dress, 1 piece, 2 piece, 3 piece, সব ধরনের প্রোডাক্ট পাবেন একেবারে হোলসেল দামে।
আচ্ছা, হোলসেল দামে কেউ কি খুচরা নিতে পারবে আপু?
হ্যাঁ, খুচরা নিতে পারবেন, সর্বনিম্ন আপনারা 5 পিস নিয়ে নিন। অনেক ধরনের ডিজাইন আছে, দেখে দেখে 5 পিস নিয়ে নিন।
আচ্ছা, মেনলি হচ্ছে আজকের এই ভিডিওটা হচ্ছে হোলসেলার ভাই বোনদের জন্য, যারা হচ্ছে কমের মধ্যে, সামনে যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্র করে অনেকে আসলে এই ধরনের থ্রি পিস, রেডি থ্রি পিস গুলো খুঁজে দেখেন, তো তাদের জন্য। তো এই যে এটা ধরেছেন, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা হচ্ছে একটা গাউন, এগুলো হচ্ছে ফ্লোর টাচ গাউন।
ওকে,
এটা অনেক সুন্দর, সামনে কাজ পিছনে কাজ, অনেক সুন্দর এগুলা। মানে এগুলো কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আপনারা বাহির থেকে নিতে গেলে 4000 5000 টাকা লাগবে। এগুলোর ভিতরে হাতা আছে, হাতা লাগাই নেবেন। হাতা প্রত্যেকটা ড্রেসের ভিতরে হাতা আছে, হাতাটা লাগাই নিতে হবে আপনাদের আলাদা করে। এটা হচ্ছে উন্না সালোয়ার, আর কিছু নেই, এটা রেডি, খালি হাতাটা লাগাই নিলেই হয়ে যাবে।
ওকে, এটার সাথে আর কি কি আছে? আচ্ছা, ওড়না সালোয়ার আছে।
আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1000 টাকায়,
ওকে, দেখেন মাত্র 1000 টাকায়।
5000 টাকার এই থ্রি পিসটা।
ওরে দেখেন, মানে ভালো একটা প্রফিটই কিন্তু ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন কিন্তু ভিউয়ার্স। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে দেন, যাতে হচ্ছে আমার হোলসেলার ভাই বোনেরা যারা আছেন, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে কিনে ভালো একটা প্রফিটে সেল করতে পারে।
এগুলো হচ্ছে সারারা গারারা, এটা হচ্ছে গারারা, এটা গারারা ফরকের উপরে গারারা।
ওকে
তো এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এগুলো 3000 হতে 3500 টাকা সেল হয় মার্কেটে। আর এগুলো দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়। উন্নাটা 5 হাত হবে পাক্কা, সাইজ আছে সাইজ নিতে পারবেন, কালার আছে কালার নিতে পারবেন, 6টা কালার।
ওকে, আমরা জাস্ট হচ্ছে একটা কালার ডিজাইন দেখাবো, কারণ এক ভিডিওতে এত কালার ডিজাইন দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়, আপনারা বিরক্ত হয়ে যান। তো স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে এগুলোর কিন্তু হচ্ছে কালার ডিজাইন আপু দেখিয়ে দিবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাই দ্রুতের মধ্যে।
ওকে, তো এগুলো হচ্ছে কালার আছে, কালার ডিজাইন নিতে পারবেন। আর এগুলো হচ্ছে গোল গাউন, এগুলোর হচ্ছে একেবারে 250 ইঞ্চি বহর, ঠিক আছে।
ওকে,
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750।
750। আপু সারা বাংলাদেশ থেকে আপনার এই থ্রি পিস গুলো নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ওকে
আর লেহেঙ্গা আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা পাবেন, মানে অনেক কোয়ালিটিফুল দিয়ে একটু দ্রুত।
ওকে, আচ্ছা, একটা আমরা হচ্ছে আপনাদেরকে দ্রুতই কালেকশন দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে লেহেঙ্গা, একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা লেহেঙ্গা নিতে চান, তো এইগুলোর প্রাইস কেমন করে পড়বে?
এই লেহেঙ্গা, হ্যাঁ, এগুলো এই তো 800 টাকা পড়বে। এটা
ওকে, আচ্ছা, এগুলো যে এই লেহেঙ্গাগুলো 800 টাকা, তো সেক্ষেত্রে হচ্ছে উনি সেল করবে কত টাকায়?
2000 থেকে 2200 টাকা সেল করতে পারবে এই লেহেঙ্গাগুলো।
মানে অর্ধেকের চেয়েও বেশি লাভে কিন্তু হচ্ছে আপনারা প্রফিট করতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আমাদের এখানে প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনার ইটালি যায়, ইটালি মেলাতে যায়, তারপরে হচ্ছে আপনার জর্ডান যায়, জর্ডান কালকেও আমাদের মাল গেছে, ইটালিতে যায়, সব দেশে যায় আমাদের প্রোডাক্টগুলো।
মানে দেশের বাইরেও আপনার কাছে প্রোডাক্ট যায়? এ ওর ওর 750।
হ্যাঁ, আমার এই প্রোডাক্টগুলি যায়, রেডি প্রোডাক্টগুলো 750।
তো অনেকে আছেন দেশের বাইরে থেকে আসলে প্রোডাক্ট নিতে চান, দেশের বাইরে থেকেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। দারুণ। এর পাশাপাশি হচ্ছে এই আরেকটা মানে ঈদের হট কালেকশন বলা যায়, মানে দেখেই কিন্তু হচ্ছে ভালো লাগছে, কিন্তু এত সুন্দর, মানে অর্ধেকের চেয়েও বেশি লাভ করতে পারবেন, একটু গ্যারান্টি দিতে পারি ভিউয়ার্স।
আচ্ছা, এটার 6টা কালার আছে, এটার সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন মাত্র 1200 টাকায়।
ওকে, মাত্র 1200 টাকা। দেখেন কাজগুলো একটু আমি একটু ক্লোজলি দেখাই।
হ্যাঁ, এটা হ্যাঁ
এই যে দেখেন এখানে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ওকে, দারুণ, 1200 টাকা।
1200 টাকায়। 6টা কালার আছে, কালার নিতে পারবেন। এগুলো সব ইনটেক, আমাদের সব প্রোডাক্টই ইনটেক।
আচ্ছা, সবগুলো প্রোডাক্ট কিন্তু হচ্ছে ইনটেক।
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আপনারা চেঞ্জ করে নেবেন, আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, কেন আমাদের প্রোডাক্টগুলো চেক করা। আর এই যে এইটাও একটা কারচুপি ড্রেস, এগুলো দিচ্ছি মাত্র 750, উনায় কাজ আছে।
ওকে, 750। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। 750 টাকা, অর্ধেকেরও বেশি লাভ করতে পারবেন এমন থ্রি পিস দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও কারচুপি কাজ করা আছে। এগুলো একেবারে অরিজিনাল কারচুপি, যেগুলো হচ্ছে মার্কেটে 3500 হচ্ছে 4000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 950 টাকায়।
আচ্ছা, মানে এত কমে আসলে আপু কিভাবে দিতে পারছেন?
ভাই, আমরা হচ্ছে আপনি মার্কেটে 50টা ডিজাইন আনছেন, 50টা যদি 10টা ডিজাইন বিক্রি করতে পারেন, একটা ডিজাইন বিক্রি করেন, ওই ড্রেসের পুরাটা নিয়ে নিই। যেমন এটার আমার কাছে 20টা কালার আছে, মানে 20টা কালারে 100 পিস আছে।
ওকে, এর জন্য কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে
মানে উনি সবগুলো ডিজাইন বিক্রি করতে পারছে, এই ডিজাইনটা বিক্রি করতে পারে না, এই ডিজাইনটা আমি বিক্রি করতেছি।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই জন্য কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এর পাশাপাশি দেখেন এটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
এটাও দিচ্ছি আমরা 950 টাকা। এগুলো রেডি ড্রেস, আপনারা 3500 থেকে 4000 টাকা সেল করতে পারবেন মাত্র 950 টাকা।
ওকে
এগুলো রেডি সালোয়ার, প্লাজো করা আছে সালোয়ারগুলো।
ওকে
এখন প্রত্যেকটা জিনিস তো আপনাদেরকে দেখাইলে আমাদের ভিডিওটা বড় হয়ে যায়।
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, সেখানে অনুরোধ করছি আপনারা দ্রুত, যারা হোলসেলার ভাই বোনেরা আছেন একটু দ্রুত নক করেন, যে কালেকশন গুলো এগুলো থাকে না কিন্তু, মানে ওনাদের মানে এই কালেকশন যেই দেখে সেই কিন্তু লুটে পুটে নিয়ে যায়, কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো হচ্ছে ব্র্যান্ডের কিন্তু। তো আপনারা কিন্তু হচ্ছে নিতে পারেন
আমাদের এগুলো হোলসেলাররা নিয়ে যায়। এটাও দিচ্ছি 950 টাকায়।
950 টাকা হলে কিন্তু নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি আছে?
এগুলো একেবারে কালার গ্যারান্টি, এগুলো তো আর আমার জন্য বানায় না, এগুলো দামি মার্কেটের জন্য বানাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এর খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে মাত্র 750 টাকা এটা।
আচ্ছা, 750 টাকা।
এটার অন্য কাজ আছে 750 টাকা। গ্লেজিং, কাপড়ের ভিতরে গ্লেজিং আছে, মাত্র 750।
যারা হচ্ছে ঈদকে কেন্দ্র করে আসলে মানে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তো অনেকে আসলে খুঁজে দেখেন যে এখন থেকে চিন্তা ভাবনা করছেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখান থেকে নিয়ে কিন্তু হচ্ছে ব্যবসা করতে পারেন।
দ্রুত। না এটার পরেরটা বাজে খয়েরিটা লুজ থ্রি পিস দাও। এই যে এগুলো দিচ্ছি আমরা 750 টাকা, এটাও ইন্ডিয়ান, মাত্র 750 টাকায়।
ওকে, 750 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এটা
আচ্ছা, খুবই দারুণ কালেকশন।
রেডি ড্রেসের অনেক আইটেম আছে, আপনি 750 টাকা থেকে শুরু আমাদের প্রাইস রেডি।
রেডি আনরেডি সকল ধরনের থ্রি পিস জগতের সকল কালেকশন ওনার কাছে আছে, তো নিঃসন্দেহে আপনারা চলে আসতে পারেন।
হ্যাঁ, এইটা একটা থ্রি পিস, এটা সানবিস বাই তনি, উনি বিক্রি করে হচ্ছে গিয়ে 3500 টাকা, আর আমরা বিক্রি করি মাত্র 1600 টাকায়।
ওরে বাবার, দেখেন সেই জায়গা থেকে মানে অর্ধেকেরও কমে পাচ্ছেন কিন্তু।
এটা ইনার, এটা সালোয়ার, সালোয়ারের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, জামাটা উন্নাটা কাজ থাকবে, ওরা এই থ্রি পিসটা 3500 টাকা সেল করে, আর আমরা সেল করি মাত্র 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 1600 টাকা।
ওকে ওকে, 1600 টাকায়। যারা আবার একটু ভিডিওর মাঝে একটু দেখিয়ে দিচ্ছি তসলিমা ফ্যাশন, তো সেক্ষেত্রে স্ক্রিনে ওনাদের এই যে নাম্বার দুইটা আছে, পাশাপাশি ঠিকানাটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে আগারগাঁও 60 ফিট আমতলা বাজার, dhaka. তো সেক্ষেত্রে হচ্ছে এই যে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই,
এটাও দিচ্ছি আমরা মাত্র 750 টাকায়।
750 টাকায়।
এটার হাতা আছে, ভিতরে হাতা লাগাই নেবেন।
ওকে, এর পাশাপাশি
রেডিমেড থ্রি পিস, এগুলো বানাইতে হবে না, কোনো ঝামেলা নাই বানানোর, মাত্র 750,
ওকে, যারা একদম রেডি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান এগুলো নিতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 5 পিস নিতে পারবেন।
750।
5 পিস নিয়ে অনেকে আছেন মানে খুচরা ভাইয়েরা যে নিতে চান, তো সেক্ষেত্রে মিনিমাম আপনারা 5 পিস অর্ডার করে আপনারা কিন্তু সেম প্রাইস পেয়ে যাবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালেকশন আছে,
এইটাও অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 950 টাকা।
950 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই থ্রি পিসটা আপনি মার্কেটে 3500 করে ওরা সেল করতেছে, ঠিক আছে, মাত্র 950।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন এখন
তো এই ধরনের অনেক ধরনের থ্রি পিস পাবেন, তো আপনারা চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে আমতলা বাজার, dhaka আগারগাঁয়ে, ঠিক আছে।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনাদেরকে পেয়ে যাবেন। আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভিডিওটা দেখার সাথে সাথে অনুরোধ করবো যারা দেখছেন সাথে সাথে চলে আসবেন।
আমাদের এখানে বাচ্চার অনেক আইটেম আছে, একটু দেখাই দিই বাচ্চার আইটেমগুলা।
ওকে,
তো এগুলো আমরা এই যে 250 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো বাচ্চার অনেক থ্রি পিস আছে, মাত্র 250 টাকা।
মানে
এখানে এই বস্তা আছে, আপনি দেখা নিতে পারবেন, আপনি না দেখে নিবেন না, দেখা নিবেন। এগুলো হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকা, অনেক কালেকশন আছে কিন্তু এই যে।
হ্যাঁ, বাচ্চার কালেকশনগুলো। এটা আমি একটা লটে কিনছিলাম, ওই লটের প্রোডাক্টগুলো একেবারে ইনটেক প্রোডাক্ট, মাত্র 250 টাকা থ্রি পিস বাচ্চা।
ওকে, 250 টাকা থ্রি পিস,
হ্যাঁ, এটা থ্রি পিস 250 টাকায়, অনেক সুন্দর সুন্দর বেবিদের আইটেম।
মানে বাচ্চাদের।
হ্যাঁ, বেবিদের আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে টু পিস পাবেন হচ্ছে কি আপনার 350 টাকায় টু পিস।
350 টাকা হচ্ছে টু পিস কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। কালেকশন আছে ভাই, মানে হচ্ছে মানে এত এত কালেকশন দেখানো পসিবল না, তারপরেও আপু এক ঝলক যা পারছেন তা দেখাচ্ছেন আপনাদেরকে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে বেবিদের এরকম আইটেমগুলো, সারারা গারারাগুলো মাত্র অনেক সুন্দর এই আইটেমগুলো উন্না সহ।
ওহ, এটা তো অস্থির
তো আমি কিছু খুলে রাখছিলাম, মানে সময় তো নাই, তো এই সুন্দরটা
সময়, মানে আপুর মানে স্টকের লটে মাল আসে, একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে হচ্ছে চলে যায়, মানে থাকে না।
চলে যায় মাত্র 450।
450 টাকা, যেই দেখে সেই নেয়, মানে এত কমে মানে অবিশ্বাস্য লাগছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা ভিডিওটা দেখছেন দেখা মাত্রই আপুকে নক করার অনুরোধ রইল।
এগুলো অনেক সুন্দর পার্টি ড্রেস, এগুলো হচ্ছে 1200 টাকার ভিতরে জর্জেটের অনেক আইটেম পাবেন, অনেক আইটেম, মনে করেন 20টা আইটেম পাইবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আজকের এই ভিডিওটা এই মুহূর্তে শেষ করবো, নাকি আরেকটু কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট আরেকটা কালেকশন আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে আমাদের এই ভিডিওটা শেষ করব। এই যে দেখেন, মানে একদম পার্টি একটা ড্রেস যারা নিতে চান
এই যে এটারও 4টা কালার আছে, এটা মাত্র 550।
550 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
খুবই দারুণ কালেকশন। এই যে সাথে হচ্ছে ওড়না থাকবে আর হাতা থাকবে, সরি সেলোয়ার থাকবে।
সালোয়ার হাতা ভিতরে আছে, মাত্র 550।
ও আচ্ছা, হাতা ভিতরে আছে, মাত্র 550 টাকা। তো সেক্ষেত্রে ভিউয়ার্স যারা মানে সরাসরি আসতে চান, ব্যবসা করতে চান 2025 সালকে কেন্দ্র করে, তো তারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আর একটু অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি, চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারেন তাসলিমা ফ্যাশনে, আগারগাঁও 60 ফিট, আমতলা বাজার, dhaka. তো আজকে পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।